নামাজে যাওয়ার সময় ভিডিও। আলহামদুলিল্লাহ, বড় যারা
গুনাহ হবে। আমাদের দেশে বড় বড় জায়গাতে এগুলি এগুলি চালু হয়েছে।
তাসমিন দাঁড়াও একটু লম্বা ভাই।
এই জন্য আমরা এলাকাবাসী যারা আছি, আমরা সকলে এভাবে সচেতন হই, যারা এগুলি করে এদেরকে প্রতিরোধ করি এবং কমপক্ষে আমাদের ছেলে, আমাদের মেয়ে, মা বোনদেরকে সেখানে যাওয়ার অনুমতি না দিই। এইটা হলো আমাদের দায়িত্ব। আমি বলছি আপনাকে, পৃথিবীতে যত বাতের মাথা যারা দিছে সব নেক পথে দিছে, নেক পথে। আছে সেই রুমালের মধ্যে কি দিবেন? যাকাত, ফিতরা, মান্নত অথবা মাদ্রাসার নিয়তে কোনো জিনিস আনলে, বুঝতে পারছেন? যাকাত, ফিতরা, মান্নত অথবা কেউ নিয়ত করলো যে আমি মাদ্রাসাতে পাঁচশো টাকা দিব, তাহলে এই টাকা দিবেন দ্বিতীয় রুমালে। আর প্রথম রুমালের মধ্যে যেটা আছে এইটা আপনারা এই ঈদগার উন্নতির জন্য যদি কোনো আইনে থাকেন টাকা পয়সা যে যা পারেন হয়। যাকাত শব্দের অর্থই পবিত্র। অর্থ হলো এটা, যদি কোনো মানুষে মালের যাকাত দেয় তো মাল পবিত্র হয়, আর যদি যাকাত না দেয় মাল পবিত্র হয় না। এই জন্য যার যার যাকাত আছে মাসা দেন না, এগুলি এগুলি দিয়ে যাইবেন এবং হিসাব করে দিবেন।
আমি জানো তারপরে লইয়া মধ্যে আমি জানো লইছি না।
দাঁড়াই কই।
উল্টাই না না ভাই।